আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে Tripura র রাম ভক্ত মানুষরা বিভিন্ন জায়গা থেকে এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমান সেজে আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে এসে জমায়েত হন। একটি বিশাল জনসভার আয়োজন করা হয় এদিন। এই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন Tripura র শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজ, গয়ামণি ব্রহ্মচারী কার্তিক প্রভু সহ অন্যান্যরা। এই সভাতে এই দিন শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজ ভাষণ রাখতে গিয়ে বলেন, আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে। অযোধ্যাকে অথর্ববেদে ঈশ্বরের শহর হিসেবে বর্ণনা করা হয়েছে এবং এর সমৃদ্ধিকে স্বর্গের সঙ্গে তুলনা করা হয়েছে। অযোধ্যায় অনেক মহান যোদ্ধা, ঋষি অবতার হয়েছেন। ভগবান রামচন্দ্র এখানে জন্মগ্রহণ করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে মনু ব্রহ্মাকে নিজের জন্য একটি শহর তৈরি করতে বললে তিনি তাকে বিষ্ণুর কাছে নিয়ে যান। ভগবান বিষ্ণু তাকে সাকেত ধামে একটি উপযুক্ত স্থান বললেন। বিষ্ণু, ব্রহ্মা ও মনুর সাথে দেবশিল্পী বিশ্বকর্মাকে এই নগরী স্থাপনের জন্য পাঠান। এছাড়া মহর্ষি বশিষ্ঠকেও তার রামাবতারের জন্য উপযুক্ত স্থান খোঁজার জন্য তার সঙ্গে পাঠানো হয়েছিল। এটি বিশ্বাস করা হয় যে লীলাভূমি বশিষ্ঠ কর্তৃক সরয়ূ নদীর তীরে নির্বাচিত হয়েছিল। সেখানে বিশ্বকর্মা শহরটি তৈরি করেছিলেন। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।